কিয়ামতের ময়দান আদম সন্তানের মধ্যে তনে সর্বপ্রথম আমার নবী কবর শরীফ তনে উঠিবা। আবার কিয়ামতের ময়দান আমার নবী গুনাহগার উম্মতের জন্য সর্বপ্রথম সুপারিশ করবা, আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন। আমার নবী সুপারিশ করবা, আমার নবীর সুপারিশ আল্লাহ সর্বপ্রথম কবুল করবা। কওনা সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই। কিয়ামতের ময়দান আমার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করবা না, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম। জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা নবীর আগে কোন নবী বেহেশত হামাইতে পারবানি মাথো না। ঈসা আলাইহিস সালাম হামাই গেছিল না? মাথেন না, সে নাও কে হামাইছিল? কোন নবী? ইদ্রিস আলাইহিস সালাম। কোন নবী? বড় শিয়ান আসলা, বারোই না বাজে কইছেন না বারো। আমার আগের জমানার নবী যত বিল হামাইছেন না খেও না খাও না সুবহানাল্লাহ। এই নবীর যদি দাম থাকে, এই নবীর উম্মতের দাম আছে না নেই? যে দাম দে বেলে না দামি, নবীর সম্মানী, নবীর উম্মত সম্মানী হইন না সুবহানাল্লাহ। এই জমিনও উম্মতে মুহাম্মদি আল্লাহ আল্লাহ করার কারণে আল্লাহ এখন পর্যন্ত জমিনটা টিকাই রাখছেন কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বন্দা আমরা জমিন আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত জমিনের মধ্যে করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। মাশাআল্লাহ, একটা তুলে দাও না বইয়া খামান হয় মুসন উঠেন। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা উবাই ভাই বইয়া হন ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহ ফরমাইল, যদি কোনো মানুষ আমার মুলাকাতের ইরাদা করে, আমার লোকে যদি কোনো বন্দার সাক্ষাতের ইরাদা করে, তাহলে বন্দা জমিন কি কাম করা লাগবো? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যদি কোনো মানুষ আমার লগে মুলাকাতের ইরাদা করে, আল্লাহর যদি সান্নিধ্য লাভ করতে চায়, তাহলে বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবে। ফালইয়ামাল আমালান সালিহা, বান্দায় নেক আমল করা লাগবে, আমলে সালিহ বান্দায় করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় অন্য কোন জিনিস যেন শরীক না করে। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিনের মধ্যে যে কাম করব, সমস্ত জমিনে আপনার ভিডিও রেকর্ডিং করে কাল কিয়ামতের ময়দান এই জমিনে সমস্ত বাইরে করে দিব। বারোই বলানি ইটা মোবাইল থাকবো নি কিয়ামতের দিন, মানছেন না? ও যে আমি নজরুল ইসলাম আই আপনারা সামনে যে খাড়ার ভার বেরেঙ্গাত রাত তিনটা চৌয়ান্ন মিনিট উবাইয়া ওয়াজ করিয়া কিয়ামতের দিন যদি কই আপনারারে আর আমারে আল্লাহ দেখাইতা পারবান, ইটা সিসি থাকবো। আমার বুজুর্গণ, আল্লাহ জমিন দি ভিডিও রেকর্ডিং করাইতেছেন, কোন সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কিয়ামতের ময়দানে জানাইবা, হে জমিন, তুমি দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দই ডিসেম্বর শনিবার রাত, এখন কিন্তু চোদ্দ ডিসেম্বর নাই, বারোটার বাদে পনেরো হয়ে গেছে। আল্লাহ জানাইবা, হে জমিন, সেই দিনের সেই সময় ভিডিও ফুটেজটা আমার সামনে বাইর করিয়া দিও। ও সময় দেখমু আমরা বেরেঙ্গা তৃতীয় খণ্ড খাড়ার ভার মসজিদ ঈদগাহ ময়দান ওয়াজ খেয়ে খেয়ে হাজির আসলাম। দেখবা যারা হাজির থাকতা নাই আফসোস করবা যে আয় আল্লাহ, সেই দিন যদি আমি পিন্ডালো থাকতাম তাহলে আমার সৌভাগ্য হইত। এর কারণে আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহর ডর এবং ভয় পয়দা করিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করো, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও। এখন সত্যবাদী কারা? তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে নয়, আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলিউল্লাহ যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ।
ও যুবক সমাজ, এই দুনিয়ার জমিন আমার মতন বহু জোয়ান অন্ধকার কবর আছে না শুনলানি? আপনার মতন এই বেরেঙ্গা তৃতীয় খণ্ড খাড়ার ভারত অনেক জোয়ান অন্ধকার কবর আছে না শুনলানি? অনেক জোয়ানে জমিন মা দেখলা না, বাবা দেখলা না, অনেক জোয়ানে জমিনের মধ্যে বিবাহ করলা না, বহু ধরনের আশা পূর্ণ হল না, বন্দা জমিন তুলে বিদায় নিশ্চয় আল্লাহর দরবার দোয়া করে রে বা মৌলা, আল্লাহ যখন তোমার হুকুম হইব আমার জীবন শেষ হয়ে যাইব, আয় আল্লাহ আপনার সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি কলিমা জারি করাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।